আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আমরা বাড়ি থেকে চলে এসেছি। তো বাড়ি থেকে যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে পুঁই শাকের ফল নিয়ে যাব, মানে যে বিচিগুলো হয় সেগুলো নিয়ে যাব, তো এই যে নিয়ে এসেছি, সেটা এসে আমি বাসায় আজকে রান্না করছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পুঁইয়ের বিচিগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি চালনিতে রেখে দিয়েছিলাম একটু পানি ঝরানোর জন্য। দেখেন আমি পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে যা যা মশলা লাগে আর কি, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার পুঁইয়ের বিচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট নতুন আলু কেটে দিয়েছি, যেহেতু ছোট আলু সেজন্য আমি এখানে 2 টুকরো অথবা 4 টুকরো এরকম করে দিয়েছি। আর এর সঙ্গে ছোট আলু দিলে কিন্তু বেশি মজা লাগে খেতে। আজকে আমি এটা একটু মাখো মাখো ভাজি করব। আর এই পুঁই শাকের বিচিটা খেতে আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো মশলাগুলোর সঙ্গে আমি এই পুঁই শাকের বিচিগুলো একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আমি এটা বেশি ঝোল রাখবো না, সেজন্য খুব সামান্য পরিমাণে পানি দেবো। এটা একটু মাখো মাখো রাখবো। এখন এই তো এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটু ঢেকে রান্না করে নেব। আর এই তরকারিটা কিন্তু আমার কাছে খেতে মানে খুবই ভালো লাগে। ভাত দিয়ে, রুটি দিয়ে যেভাবে খাই না কেন ভালো লাগে। এই যে আমার পুঁই শাকের বিচিটা রান্না হয়ে গেছে। এখন আমি মাছ ভাজি করব। এই মাছটাও আমি বাড়ি থেকে এনেছি। মাছ আজকে আমি ফুলকপি দিয়ে রান্না করব। তো এখানে লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে তারপরে আমি ভেজে নিচ্ছি। বাড়ির এই মাছগুলো সত্যি মানে এত টেস্ট। বাজারে মাছ মাঝে মাঝে তো মানে কিনতেই ভয় লাগে, যে মাঝে মাঝে মাছগুলো এমন গন্ধ বের হয় যে একদমই খেতে পারি না। আর এখানে আমি পাশের চুলায় কিন্তু বিলম্বির টকও রান্না করে নিয়েছি। বিলম্বির টকটাও কিন্তু অনেক মজা হয়েছে খেতে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। টকটা আমি নামিয়ে নেওয়ার পরে মাছটা ওই যে ভাজি করে নিয়েছি। এখন আমি মাছের তরকারিটা রান্না করে নেব। ফুলকপি দিয়ে মাছ রান্না করব। পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়ে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু ফুলকপির যে ডাঁটাটা থাকে সে ডাঁটাটাও দিয়েছি, কেননা আমার কাছে ফুলকপির ডাঁটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এই ডাঁটার সঙ্গে যে একটু পাতা থাকে ছোটো ছোটো, সে পাতাটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ফুলকপিটা একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ফুলকপিটা আমি একটু মশলার সঙ্গে কষিয়ে নেব।
ফুলকপির তরকারি যে আমার কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু পানি দেওয়ার পরে পানিতে যখন একটু বলক আসবে তখন আমি মাছ ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেব। এটা পানিটা একটু বেশি দিচ্ছি, যেহেতু মাছটা আমি ঝোল রাখবো, আর ছেলে তো ঝোল ছাড়া খাই না। আর আমার তো এটা মানে মনে হচ্ছে না যে খাবো, কি জন্য আমি যে পুঁই শাকের বিচিটা রান্না করেছি। আর এই যে শুটকি দিয়ে মূলা আর সিম দিয়ে রান্না করছি। শুটকি এই মূলার তরকারিটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য শুটকি মাছ সিম আর মূলা দিয়ে রান্না করছি। আমি সব মশলাগুলো দিয়ে শুটকি মাছটা একটু মানে কষিয়ে নিয়েছি। শুটকি মাছটা আগে ভেজেছিলাম, ভেজে নিয়েছি। তারপরে আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার তেলে একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এতে মশলা টশলা দিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।